বীরভূমের ইলামবাজারের মুর্গাবনি গ্রামের তৃণমূলের জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ লোকজনদের বাড়িতে হামলা করে বলে অভিযোগ তৃণমূলেরই অন্য আরেক গোষ্ঠীর লোকজনের। কাজল ঘনিষ্ঠ লোকজনের বাড়িতে রাতের বেলায় তৃণমূলের অপর এক গোষ্ঠীর তাণ্ডব করে বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি মুর্মুর লোকজনের বিরুদ্ধে। ফের আরও একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হল ইলামবাজারের মুর্গাবনি গ্রাম। আদিবাসী গ্রামের লোকেরা অভিযোগ করেন, যেহেতু কাজলের সঙ্গে দল করেন বলে আদিবাসী মানুষরা, তাই অন্য গোষ্ঠীর তৃণমূলের লোকজন এসে তাদের বাড়ি ভাঙচুর করে। গতকাল রাতে রীতিমতো তাণ্ডব চালানো হয় এই গ্রামে। ইলামবাজার থানার পুলিশ ঘটনার তদন্ত করছে।
কালকে ওরা বিজয় মিছিল না কি করেছিল, যাই হোক, লাঠি কাঠি নিয়ে বাইকে র্যালি দেয় হইচই করে। তারপরে সন্ধেবেলা দেখে এক এই প্রান্ত থেকে, মানে প্রথমে এই পাড়া ওই পাড়া করে ভাঙচুর শুরু করতে লাগে ঘরে ঘরে।
তারপর?
তারপরে আমাদের বাড়িতে আসে মোটামুটি 9:30 10টা নাগাদ এরকম।
তারপর?
আমরা যখন বুঝতে পারি যে এখানে আসছে, আমরা ঘরের ভিতরে দরজা লাগি তালা মেরে আমরা, হ্যাঁ, আতঙ্কে আমরা ঘরের ভিতরে থাকলাম।
ভয়ে আতঙ্কে আতঙ্কে।
সব ভাঙচুর করছে, আমরা এখানে আর বেরোতে পারি না।
কারা ওরা?
গ্রামেরই রবি গ্রুপ।
হ্যাঁ, রবি গ্রুপ।
হুম।
তারপর?
তারপরে ভাঙচুর করে আমাদের দরজা খুলছিল না, তারপরে পুলিশ আসে।
আপনারা কি কোনো পার্টি দল করেন?
পার্টি বলতে আমরা তৃণমূলই করি, কাজল শেখের গ্রুপে আছি আমরা,
হ্যাঁ, তার জন্য এটা এরকম, মানে তাহলে অ্যাকচুয়ালি এটা গোষ্ঠীদ্বন্দ্ব আপনাদের নিয়ে।
তার জন্য এটা এরকম। হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব।
পুলিশকে জানিয়েছিলেন এইসব ঘটনা?
পুলিশকে জানানো হয়েছে তো, কিন্তু ওরা তো সব কিছু ভাঙচুর করার পর, 5-6টা বাড়িতে ভাঙচুর হওয়ার পর তারপরে এসেছে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধাস মার্ডি।
দাদা আমাকে
ঘটনাটা কালকে রাতে চলে এসেছিলো অনেকজনা লোক লাঠি হাতে নিয়ে নিয়ে ঘর দুয়ারগুলো সব ভাঙচুর করছিল। হ্যাঁ, ভাঙচুর করছিল। আমি কেস করেছিলাম, আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল, কেস করেছিলাম। তার কেসের দায়ে গঞ্জন সবাই লোককে ডেকে এনে আমার বাড়িতে ভাঙচুর করে দিয়েছে এবং আমাকে মারধরের হুমকিও দিয়েছে, মেরে দেবো, যেখানেই পাবো সেখানেই তাকে মেরে দেবো, রাস্তাঘাটে যেখানেই দেখা হবে সেখানেই মেরে দেবো।
ওরা কোন দল করে?
ওরা TMC করে।
TMC দল করে।
হ্যাঁ।
তারপর রাত্রে এরকম
তারপরে আমি ভয়ে পালিয়ে যাই, পুলিশ প্রশাসন আসে, পুলিশ প্রশাসন দেখে যায়, তারা ফটো করে নিয়ে গিয়েছে কি না সেটা আমি বলতে পারছি না, তবে সব গোটাই গুছিয়ে নিয়ে গিয়েছিলো, গুছিয়ে দিয়ে গিয়েছিলো। গুছিয়ে দেওয়ার পর আমি আবার যখন এলাম ভাত খেতে, হ্যাঁ, পুলিশ এসেছিলো পরে, মারদাঙ্গার পরে এসেছিলো পুলিশরা।
পুলিশ এসেছিল? দিয়ে তারপর
নিয়ে আমি এলাম বাড়িতে, দেখছি তখন সব পড়ে রয়েছে ওই ইয়েগুলো, কী বলছে, কুড়োগুলো।
আপনার আপনার জিনিস।